হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তাজা তাজা গরুর মাংস বাজার থেকে নিয়ে আসলাম। এখানে 1 কেজিরও বেশি আছে। মাংসর তো একটু ওজন বেশি, সেজন্যে আসলে বোঝাই যায় না যে এখানে কতটুকু মাংস। এটা কিন্তু সিনার মাংস ছিল, হাড্ডি সহ। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে এই সিনার মাংস। সাথে কিন্তু সবই দিয়েছিল ওরা, চর্বি সহ। তো এখানে আমি মাংসগুলাকে সবগুলা মাংসই ধুয়ে ফেলেছি, ধুয়ে তারপরে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। ওই দোকান থেকে ওরা কেটে দিয়েছিল। তো আমার একটু সহজ হয়েছে রান্না করতে, আমার বাসায় এনে কাটতে হয় নাই। এখন মাংসগুলাকে সবগুলা ধুয়ে আমি পরিষ্কার করে একটা পাতিলে দিয়ে দিলাম সবগুলা মাংস। এখন দিয়ে দিব এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যাবতীয় মশলা, ঘরের উপকরণ যা আছে, রাঁধুনি, হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি এবং সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু এটাকে হাতে মাখিয়ে রান্না করতেছি। তো হাতে মাখিয়ে রান্না করলে যে এটার টেস্ট কত আপনারা বুঝতেই পারবেন। তো গরুর মাংস কিন্তু তাজা তাজা হাতে মাখাই রান্না করলে এটার স্বাদ আলাদা, এমনি কষাই রানলে ওইটার স্বাদও আলাদা। গরুর মাংস যেভাবে খুশি সেভাবে খেতে পারেন। তো আসলে আমি এভাবে মাংসটাকে হাতে মাখিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলা মশলা দিয়ে ভালো করে মেখে আমি একদম মশলাগুলো সব কিছু মাংসর সাথে একসাথে মিক্স করে নিয়েছি। এখন আমি দুইটা আস্ত গোটা রসুন দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও ভালো আসে। এর উপর দিয়ে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢাকনি দিয়ে এটাকে ঢাকনি দিয়ে এখন আমি গ্যাসে বসাই দিলাম। চুলাটা আমি অন করে দিয়েছি। তো এখানে আমি ধীরে ধীরে এটাকে জাল করে নিব। তো একটু আস্তে আস্তে কিন্তু হালকা আছে এটাকে জাল করে রান্না করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন একটা বলক চলে এসেছে। আমি ঢাকনিটা উল্টাই আবারও নেড়ে চেড়ে দিলাম যাতে সবগুলা মাংসের সাথে মিশে যায়।
তো গরুর মাংস কিন্তু হইতে একটু সময় লাগবে, এটা তো আর শক্ত খাওয়া যাবে না, নরম নরম করতে হবে। সেজন্য আমি আস্তে ধীরে ধীরে এটাকে হালকা আছে এটাকে বসাই দিয়েছি। তো আপনাদের মাঝে শেয়ার করলাম আলু দিয়ে গরুর মাংস রেসিপি। বন্ধুরা, যারা এখনও ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, সবাই প্লিজ একটা লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল আইকনটি অল করে দিতে পারেন। আমার ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো এখন পারতেছি না, একটু অসুস্থতা, ছেলে আমার মেয়েটাও অসুস্থতা, সেজন্য পারি না। তো আসলে সংসার, ইউটিউব সব কিছু মিলাই একটা কষ্ট হয়ে যায়, চেষ্টা করলেও কিন্তু পারতেছি না প্রতিদিন ভিডিও দেওয়ার। তো মাঝে মাঝে আমার গ্যাপ যাচ্ছে, মাঝখানে প্রতিদিন কিন্তু আমি একদম ভিডিও রেগুলার দিয়েছি, এখন মাঝামাঝিতে আমি আর দিতে পারতেছি না, কষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে মেয়ে ফ্রি ছিল বাসায়, তো মেয়েকে বলে দিয়েছি একটু সাহায্য করতে। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার মেয়ে আমরা একটু অসুস্থ, সেজন্যে ঠিকমতো কারো ভিডিও দেখতে পারি না, কাউকে সাপোর্টও করতে পারতেছি না। তো সবাই একটু দোয়া করবেন, আপনাদের পাশে থাকা আমি চেষ্টা করি ইনশাল্লাহ আসি। তো সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাংসের রেসিপি কথা বলতে বলতে অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, এখনও তো ঝোল শুকায় নাই, এটা কষানোর মধ্যে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি এটাকে একদম শুকনা শুকনা করে রান্নাই করব। মাশাআল্লাহ, এটার কালার অনেকটাই সুন্দর ছিল, খেতেও কিন্তু খুব টেস্টি, যেহেতু এটা নতুন একদম তাজা টাটকা আমি বাজার থেকে এনে রান্না করে দিয়েছি। তো বিকালবেলা কিন্তু আমি চাউলের রুটি বানাইছিলাম, চাউলের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে সবাই বিকালের নাস্তাতে জমে গেছিল। আসলে অনেক দিন আমরা তো সব সময় ময়দা রুটি খাই, তো কালকে কিন্তু আমি ময়দা রুটি বানাইছি বাসায়। তো সবাই সরি ভুল হয়ে গেছিলো, তো আমার কিন্তু চাউলের রুটি দিয়ে আমি গরুর মাংস দিয়ে খাইছিলাম, তো অনেক ভালো লাগছিল। অনেক দিন পর আসলে খাওয়া হয় না, চালের রুটি বানাইতে একটু ঝামেলা হয় সেজন্যে তো বাসায় থাকলেও বানাইতে পারি না, ময়দা দিয়ে চালাই দিই।
এই গরুর মাংস কিন্তু সব কিছু পরোটা, রুটি সব কিছুর সাথে, খিচুড়ির সাথে তো আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেন প্লিজ। সবাইকে বলতেছি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। আমি অনেক কষ্ট পরিশ্রম করে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও আনার চেষ্টা করি। তো একটা সুন্দর মন্তব্য রাখবেন। কেউ যদি ভালো না লাগে আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, তারপরও আমি বলে দিচ্ছি আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। যদি ভালো না লাগে আমার ভিডিওটা না দেখে চলে যান, তাতে আমার কোনো দুঃখ হয় না। যদি কেউ ভিডিওটা এখানে স্কিপ করে করে দেখে তাহলে আমার খুব কষ্ট লাগে। আসলে আমি এতটাই অসুস্থ, দুর্বল, তারপরেও আমি অনেক কষ্ট করে ভয়েস দিয়ে ভিডিওটা আনি সামনে। তো আমার মাংসটা প্রায় একদম মাখা মাখা হয়ে গেছে, বেশি ঝোল দিই নাই। আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম সাথে। আলু দিয়ে গরুর মাংস রেসিপি এভাবে রান্না করি আমি। আপনারা আপনাদের মতো, গরুর মাংস তো সবাই রান্না পারে আমি জানি, অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার মতো করে রান্না করে আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি একটা প্লেটে করে সাজিয়ে দিব পরিবেশন করার জন্য। তো এখন একটা প্লেটে আমি দেখিয়ে দিলাম আমার মাংসের কালারটা কীভাবে কতটা সুন্দর এবং কতটা সুস্বাদু হয়েছিল, লোভনীয় হয়েছিল। তো বাটিতে করেই দেখাই দিচ্ছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, সব সময় আমার পাশে আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। তো আবারও অন্য ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের খেয়াল রাখবেন। বিদায় নিয়ে নিলাম। টাটা, বাই, আল্লাহ হাফেজ।